এটা একটা অত্যন্ত, যারা খেলোয়াড় বৃন্দ রয়েছে, খেলায় হার জিত থাকবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৮ নং ওয়ার্ডে একটি খেলা হচ্ছে, আজ ফাইনাল খেলা।
খেলোয়াড় তালিকায় রয়েছে অন্তর, আবু বক্কর, নাহেদ, জয়, ইমরান, অনেক, নয়ন, রিয়াদ এবং অতিরিক্ত তালিকায় রয়েছে পিয়াস, তৌহিদ, শিপু, সাদিক,
এখানে দেখতে পাচ্ছেন যে ফুটবল খেলার যেই একজন কমিটির লোক রয়েছে আর ওনার গ্রুপের যিনি ক্যাপ্টেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আজ খেলার কি পরিস্থিতি, তাদের কি মতামত। জি, সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আশা তো আছে আমরা জিতবো খেলাটা, ঠিক আছে।
সজীব, নীরব, পিয়াস, আসিফ, রোহান।
প্লেয়ারও মোটামুটি সবাই সুস্থ আছে, এই কারণে মানে আশা ভরসা আছে ম্যাচটা আমরা জিতুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, নদ্দা বন্ধু মহলের একটি টিম মাঠে নেমেছে। আজ আমরা টিমের যিনি প্রধান পরিচালক তার সাথে আজ আমরা একটু কথা বলবো, তাদের কি পরিস্থিতি, আজ যে ফাইনাল খেলার ভিতরে তাদের কি চিন্তা ভাবনা।
আশা করি আমরা ফাইনালে জিতবো।
মরহুম হাজী মোহাম্মদ শাহ আলম মাতবর স্মৃতি টুর্নামেন্ট সিজন 3 আজ ফাইনাল খেলা।
আশা করি সবাই আমরা দোয়া করি ভালো খেললে আমরা জিততে পারবো। যে খেলার মধ্যে হার জিত আছেই, খেলার মধ্যে আপনার এক দল জিতে এক দল হারে, দুটো দলটা জিতে না। আশা করি আমরা জিততে পারবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। সমাজে আকৃষ্ট হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি বলে থাকেন যে তাদের আজ ফাইনাল খেলার ভিতরে তারা জিতবে, জয় করবে বলে তাদের বিশ্বাস।
শ্রমিক দলের রাজপথের লড়াকু সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জনিকে ধন্যবাদ না জানাই পারতেছি না যে এত সুন্দর একটি আয়োজন করেছে।
আজ যে খেলাড়ি এখানে তার উপস্থিত হয়েছেন, ভালো একটি খেলাড়ি, খেলাধুলায় সবসময় তারা পরিস্থিতি আজ মাঠে নিয়েছে।
আসলে খেলাধুলায় ছেলেমেয়েরা থাকলে একটু ভালো থাকে। বাচ্চারা যত খেলাধুলায় থাকবে ততই তাদের মস্তিষ্ক ভালো থাকবে, তারা খারাপ কাজ থেকে মুক্ত থাকবে।
তো প্রিয় দর্শক, যিনি ব্যবস্থাপন রয়েছে শ্রমিক দলের জহুর ইসলাম জনি ভাই, এই খেলার যে ব্যবস্থা নিয়েছে, আমরা তার সাথে আজ একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকেন।
এটাই বাস্তব। এখনকার প্রজন্মের ছেলেমেয়েরা তো খেলাধুলা ভুলেই গেছে। এত সুন্দর একটি আয়োজন করার জন্য বন্ধু মহলকে।
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের নোয়াদ্দা গ্রামের মাঠে গত ২০ জুন বিকাল ৪টায় এক ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মরহুম হাজী শাহ আলম মাদবর স্মৃতি টুর্নামেন্ট। বন্ধুমহলের উদ্যোগে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের মূল আয়োজক ছিলেন কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সেক্রেটারি জহিরুল ইসলাম জুনি এবং তার ছোট ভাই সানি। এই সময় উপস্থিত ছিলেন কোন্ডা ইউনিয়নের ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য নেতাকর্মী। এলাকার সাধারণ মানুষ এই খেলার আয়োজনকে সাদরে গ্রহণ করেছেন এবং আনন্দ উপভোগ করেছেন। তারা মনে করেন, এভাবেই যুব সমাজকে খেলাধুলায় নিয়োজিত রাখা প্রয়োজন, যা তাদের মাদক থেকে দূরে রাখতে সাহায্য করবে। বিস্তারিত দেখুন আমাদের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
জনি ভাই, আজকে যে আপনারা খেলার একটি ব্যবস্থা করেছেন, আপনার বাবার যে আদেশগুলো আপনি ধরে রাখছেন, এই বিষয়টা নিয়ে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বপ্রথম বন্ধু মহলকে ধন্যবাদ যে এরকম একটা খেলা আয়োজন করার জন্য, যে মরহুম হাজী শাহ আলম মাদবর স্মৃতি টুর্নামেন্ট। হ্যাঁ, এটা বন্ধু মহল আয়োজন করছে। আয়োজনে বন্ধু মহল খেলাটা আমরা সার্বিক তত্ত্বাবধানে আমরা ছিলাম, আমার ছোট ভাই সানি এবং আমি জহিরুল ইসলাম জনি, এবং আমাদের বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী কোন থেকে আগত, আর সবার সহযোগিতায় খেলাটা পরিচালনা হয়েছে। আমরা এই মেসেজটাই দিতে চাই যে মাদককে না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি। মাদক ঘরে ঘরে প্রতিটা পরিবারে মাদকের থাবা প্রতিটা পরিবারে হয়ে গেছে, যাতে ভবিষ্যতে কারো ঘরে মাদক না থাকে। আমরা এই স্লোগানের মাধ্যমে, খেলাধুলার বিজয়ের মাধ্যমে আমরা মাদক যাতে প্রত্যেকটা ঘর থেকে নির্মূল হয়, আমরা এই আহ্বান ব্যক্ত করি।
অবশ্যই আনন্দ ভোগ করতে পারে, দীর্ঘ 17টি বছর পর এত সুন্দর একটা আয়োজন করতে পারছে। আয়োজনের মাধ্যমে আর সবচেয়ে বড় কথা হলো মাদককে না বলো, খেলাধুলাকে হ্যাঁ বলো। এটাই আপনাদের মাঝে কামনা করছি। আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে এগুলো ছড়িয়ে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।
আজকে আমাদের কোন্ডা ইউনিয়ন ৮ নং ওয়ার্ড নোয়াদ্দাতে মরহুম হাজী মোহাম্মদ শাহ আলম মাতবর স্মরণে যে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, অত্যন্ত সুন্দর একটা খেলার আয়োজন করা হয়েছে। সর্বপ্রথম আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। বিশেষভাবে ধন্যবাদ জানাই কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জনি ভাইকে, যার সার্বিক তত্ত্বাবধান এবং পৃষ্ঠপোষকতা এত সুন্দর একটা আয়োজন হইল।
অনেক আনন্দ ভোগ করছি এবং অনেক সুন্দর খেলা হয়েছে। ধন্যবাদ আপনাকে।
জি, আপনার কি মতামত?
সবাই অনেক সুন্দর আয়োজন করছে, আয়োজন করে টিমকে অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
প্রথমে আমি জহিরুল ইসলাম জনিকে অন্তত আমার মনের দিক থেকে অত্যন্ত ভালোভাবে ধন্যবাদ জানাই, কারণ এই কারণে আজকের এই একটা সুন্দর এবং সুস্থ খেলার পৃষ্ঠপোষক এবং আয়োজক কমিটি হওয়ার জন্য জহিরুল ইসলাম জনিকে ধন্যবাদ জানাই।
কোন্ডা ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র রাজপথের লড়াকু সৈনিক জহিরুল ইসলাম জনিকে ধন্যবাদ না দিলেই নয়, কারণ এখনকার একটা সময় নেশা নিয়ে ছেলেমেয়েরা ব্যস্ত থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু সেইটার ভিতর দিয়ে যে এরকম একটা খেলার আয়োজন করেছে মরহুম হাজী মোহাম্মদ শাহ আলম মাদবর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সিজন 3, আজকে ফাইনাল খেলা। আমরা এখানে এসে খুবই আনন্দিত এবং উপকৃত যে এরকম একটা আয়োজন করার জন্যে, এবং পরিচালনায় ছিল তারই ছোট ভাই সানি, তাকেও ধন্যবাদ দেই। আর আমরা এখানে যারা ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ আসছি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই কোন্ডা ইউনিয়ন না, সারা বাংলাদেশে যেন এরকম খেলাধুলা যারা সিনিয়র পর্যায়ে আছে তারা যেন সবসময় পরিচালনা করে, যুবকদেরকে যাতে খেলায় উৎসাহিত করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম শাহ আলম মাদবর স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই দিনে আমরা তাকে স্মরণ করছি। তিনি খুব ভালো মনের মানুষ ছিলেন, আর মানুষ বাঁচে কর্মে, বয়সে না। তিনি ভালো কাজ করেছেন, তাকে আজকে আমরা স্মরণ করছি। আর এই খেলাধুলার মাধ্যমে সমাজ থেকে সকল অপকর্ম, নেশা, মাদকদ্রব্য উঠে যাবে। কারণ খেলাধুলা করলে মানুষ প্রকাশ্যে আসে, মানুষ কর্নারে কর্নারে থাকে না, প্রকাশ্যে আসে। কারণ খেলাধুলাটা প্রকাশ্যে করতে হয়। এই খেলাধুলা বাংলার সর্বত্র ছড়িয়ে পড়ুক।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান রেখেছি। আজ দেখতে পারছেন একটি খেলার মাঠ ৮ নং ওয়ার্ডে জহিরুল ইসলাম জনিভাইয়ের নেতৃত্বে তার বাবার ইতিহাসগুলো ধরে রাখার লক্ষ্যে আজ যাতে মাদক থেকে মুক্ত থাকে সেই লক্ষ্যে একটি খেলাধুলার ব্যবস্থা করে থাকেন। এই খেলাধুলার মাঠে আজ আমরা দেখতে পারছি পুরা কোন্ডা ইউনিয়নের বিএনপির নেতা ও কর্মীগণ উপস্থিত হয়েছেন। এখানে আজ তারা আনন্দ ভোগ করছে। তাদের একই দাবি যে সমগ্র বাংলাদেশের ভিতরে এরকমভাবে যদি খেলাধুলা করা হয় তাহলে মাদক থেকে যুব সমাজ মুক্ত রবে বলে আশা করেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।